পাঁচগ্রামে জোয়া খেলার আসরে হঠাৎ উত্তেজনা। ঝান্ডিমুন্ডা খেলাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে তর্ক বিতর্ক, গাড়ি ভাঙচুরের ঘটনা। পাঁচগ্রাম থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনা নিয়ে থানায় মামলা নথিভুক্ত এবং তদন্ত শুরু করেছে পুলিশ। হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম থানা এলাকার ঠান্ডাপুরে জুয়া খেলার এক আসর ঘিরে রাতভর চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার গভীর রাতে ঠান্ডাপুর এলাকায় কয়েকজন স্থানীয় যুবক মিলে ঝান্ডিমুন্ডা নামের জুয়া খেলার আয়োজন করে। প্রথম দিকে খেলা শান্তিপূর্ণভাবে চললেও পরে দুপক্ষের মধ্যে মতবিরোধ দেখা দেয়। এই তর্কাতর্কি মুহূর্তের মধ্যে বড় আকার ধারণ করে এবং ঘটনাস্থলে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। অভিযোগ, সেই সময় বেশ কয়েকটি গাড়ি এবং বাইকেও ভাঙচুরের ঘটনা ঘটে। হঠাৎ পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ায় এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়। খবর পেয়ে পাঁচগ্রাম থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে রাতেই পুলিশ পুরো ঘটনা ঘুরে পরিস্থিতি স্বাভাবিক করে এবং ঘটনা নিয়ে এলাকায় একটি মামলাও দায়ের করা হয়েছে পাঁচগ্রাম থানায়। এবার পুলিশ এই ঘটনার তদন্ত ইতিমধ্যে শুরু করেছে এবং ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে বলে জানা যায়। পুলিশ সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে স্থানীয়দের বক্তব্য রেকর্ড করা হচ্ছে এবং আশপাশের সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং স্থানীয় বাসিন্দারা ভবিষ্যতে এমন ঘটনা এড়াতে প্রশাসনের কড়া নজরদারির দাবি করেছেন।
জুয়া লাগাইছে তারা, এখানে জুয়া খেলে হাজার হাজার গাড়ি আইছে। হাজার হাজার গাড়ি হওয়ার পরে আমরা গ্রামের মানুষের লগে পূজার দিন আসা যাওয়া করে এখানে মারপিট করছে। গ্লাস আছে, গাড়ির গ্লাস গ্লাস ভাঙছে তারা। ওই সামনে বাড়ির একজনের বেড সাইড ভাঙ্গিয়া সবকিছু আমরা লগে মারপিট হচ্ছে।
রেল
লাইনের উপরে দাঁড়াইয়া আস্থা গ্রামের মানুষের ঢিলাঢিলি করছে, আস্থা গাড়ির গ্লাস ভাঙচুর করছে, গ্লাস ভাঙছে।
দেখুন ঢিলাইয়া ওই যে বাউন্ডারি ভাঙছে,
এই দেখুন
এই দেখুন বাউন্ডারি ওয়ালের যে অবস্থা,
এই দেখুন ভাঙ্গা হয়েছে।
ওই দেখুন।
তারা 10টার সময়, 10টা অথবা 9:30 হইব, তারা 9টা 9:30 10টার ভিতরে হইব। তারা বয়সে যে কিতা কোন যে গান্ধীমুন্ডা বয়ানি পরে পুলিশ কমপ্লেন হয়েছে, সব গাঁৱৰ মানুষ সবে দিছে। দেওয়ার পরে 10টার সময় তারা বন্ধ করেছে। পুলিশ যাওয়ার পরে পুলিশে খেদাই দিয়ে বন্ধ করেছে। পুলিশ আবার পরেই আধা ঘন্টা 1 ঘন্টা পরে তারা আবার শুরু করেছে। তো আমরা ঘরে গেছি গিয়া, তো আমরা তারা বন্ধ করে আগে গেছি গিয়া। তো ঘরে গিয়ে আমরা তো আমার ঘরে কালকে কালী পূজা আসলো, তো আমরা যে কালী পূজা আছে যে আমরা রক্তদান দিতে লাগে, হ্যাঁ রক্তদান দিতে লাগে। তো আমরা 12টায় আমি ভিতরে বাইরে পারতাম না। তো 12টার সময় আমি রক্তদান দিয়ে আমি বা আমার খিচুড়ি খাওয়াত বইছি। বোয়ার সময় আস্তা শুনছি আমরা বস্তির মাঝে হাল্লা চিৎকার শুরু হয়ে গেছে। তো আমি দৌড় দিয়ে আমি বেরিয়েছি, লগে দেখি আমরা গাঁয়ের মানুষ সব বেরিয়েছেন আমার লগে, আমার পাড়ার যত মানুষ আছে সব বেরিয়েছেন। বেরিয়ে পরে দেখি গিয়া তারা মেলুক একজনকে ঠেলা মারিয়া মেলুকে ঢুকিয়ে মেলুকে একজন ঠেলা মারিয়া ফালাইয়া তারা হ্যাঁ, গাড়ি ভাঙছে পরে এবার গালাগালি করে, করার পরে ঠেলা মারিয়া ফালাইছে।
গাড়ি ভাঙছে। গাড়ি ভাঙছে, আচ্ছা, শর্ট শর্ট এখন আপনি এফআইআর করুন থানাতে।
ও আমি থানাতে এফআইআর করার।
এফআইআর করাত। খার নামে আপনি এফআইআরটা করছেন, খার নামে, খার উপরে?
রিপন আর হইলো যে ফল বেচে না কিতা বেচে, তার ফলটির নাম জানি না।
হুম।
যারা যারা নাম জানি না, তার রিপনে জানে, তার বন্ধু, তারা 8টা না 9টা মালিক আসলো।
হুম।
আচ্ছা, রিপন যে এই মানুষটার ঘরে খেলা হয়েছে নি?
হ্যাঁ, হয় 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 হয়, তার ঘরে খেলা হয়েছে।
তার ঘরে ওই খেলাটা হয়েছে।